ওটা ওপার দিয়ে ভালো হবে।
হ্যালো বন্ধুরা, আজ আমরা মায়াপুর যাচ্ছি বন্ধু বান্ধব মিলে, মাসিরাও আছে, তো আমরা একসাথে সবাই যাচ্ছি মায়াপুর ও নবদ্বীপ ঘুরে আসবো। হ্যালো বন্ধুরা, আমরা মায়াপুর নবদ্বীপ যাচ্ছি আমরা বন্ধুরা মিলে। দেখো এটা আমার ভাইপো হয়, আরও সব বসে আছে, দেখাবো, মাসিরাও আছে। মায়াপুর যাচ্ছি, বৃন্দাবন ঘুরে আসবো। চলো তোমাদের দেখাবো, দর্শন করাবো, ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। দেখো, ভালো লাগলে কমেন্ট শেয়ার অবশ্যই করো। চলো দেখাচ্ছি তোমাদেরকে। এই তো স্টার্ট হয়ে গেছে। আমরা মায়াপুর যাচ্ছি সব বন্ধুরা মিলে। দেখো আমার বন্ধুরা বসে আছে, এটা আমার দিদা হয়, ওটা দিদা হয়, সব বসে আছে। এখনো আসেনি তিন চারজন। চলো আসলে তোমাদেরকে দেখাবো। এখন শিয়ালদা স্টেশনে আছি, ওরা ট্রেন পায়নি তো ওই জন্য আসতে পারে, চলে আসে। দেখাও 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 দেখাও।
Hi guys.
স্টেশনটা দেখিয়ে দাও, শিয়ালদা station.
Of the passengers, train number 33515 up Sealdah Ahmedabad local will leave from platform number 8. कृपया ध्यान दें, गाड़ी संख्या 33515 up 3 से रवाना होगी। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 31913 আপ শিয়ালদা গেদে লোকাল 3 নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে। For your kind attention.
Finally আমাদের ট্রেন ঢুকে গেছে, আমরা এবার ট্রেনে উঠবো। এই সব আমাদের লোক, এই সবাই, এই কজন আমরা আছি। এবার ট্রেনে উঠবে দেখো। আর চলো তোমাদেরকে দেখাবো মায়াপুরের মন্দিরটা, ধামটা। চলো এই সবাই উঠছে এই ট্রেনে।
ফাইনালি আমরা ট্রেনে উঠে গিয়েছি। এই সব আমাদের লোক, একটা মামা আছে। মামা কিছু বলো।
আমরা মায়াপুর নবদ্বীপ যাচ্ছি, ভাগনা ভিডিও করছে।
আমরা অনেকে আছি, 10-12 জন, সবাই এখানেই বসে আছে।
হরিণ এখানে হয়ে যাবে।
তাহলে ফাইনালি ট্রেনে উঠে গিয়েছি। এবারে গিয়ে মায়াপুর ধামে গিয়ে আপনাদের ভিডিও করে দেখাবো কি কি করবো না করবো। চলো দেখাচ্ছি।